হরে কৃষ্ণ। এই যে শীত পড়েছে, এই শীতে যদি আপনি মনে করেন একসাথে শোবেন আপনার স্ত্রীর সাথে এবং রাতেবেলায় আপনি সঙ্গম করবেন, তাহলে মনে করবেন আরও আপনার আয়ু কমছে। কেননা আপনার যে বডির হিট, যে আপনার বডির তেজ, ওইটাকে এই শীতের মধ্যেও আপনি ধরে রাখতে পারছেন না। অর্থাৎ ধীরে ধীরে আপনার শরীর কিন্তু কমজোর হবে, দুর্বল হবে এবং মৃত্যুর দিকে ঢলে যাবেন। কেননা মানুষের শরীরের মধ্যে একটা হিট থাকে, সেই হিটের জন্য আপনি সাথে শুচ্ছেন, সে ঠিক আছে, কিন্তু আপনি সঙ্গম যদি না করে থাকতে পারেন তাহলে আপনার আয়ু বর্ধিত হবেন, তাছাড়া কিন্তু আয়ু কমবে। কেননা ওই সময় আপনার এমনিতেই শীতের সময় শরীর মানুষের কিছুটা দুর্বল থাকে, তারপরে যদি আপনি সেই গরমের সাথে গরম অনুভব করতে চান এবং আপনার শরীর থেকে বীর্যকে বের করতে চান, তাহলে কিন্তু আপনার হার্টের উপরে বেশ একটা প্রভাব পড়বে এবং এই হার্টের সাথে প্রভাব পড়ার সাথে সাথে আপনার পিছন দিকটা, কিডনির দিকটাতেও এফেক্ট পড়বে, পিঠের দিকে এফেক্ট পড়বে। এবং আপনি দেখবেন পরে যে শীতের দিনে আপনি মানে ঠান্ডা জল দিয়ে চান তো করতে পারবেনই না, গরম জল দিয়ে চান করার পরও আপনার ভেতরটা হয়তো কাঁপছে, দুর্বল মনে হচ্ছে, বা কখনো মাথা ঝিনঝিন করছে, মাথা ধরছে, বা হাত পাগুলো ব্যথা করছে, পায়ের তলাটা ব্যথা করছে। তো এই সমস্ত কারণগুলো কিন্তু হচ্ছে আপনার শরীরকে দুর্বল করে দেওয়ার জন্য। আর শরীর কিন্তু বেশি কর্ম করলে কিন্তু শরীর সেভাবে দুর্বল হয় না, যেটা কি বীর্য নষ্ট হওয়ার ফলে হয়।